নমস্কার বন্ধুরা, NATURE LOVER YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি কুড়কুড়ে ঢেঁড়স ফ্রাই বা ভেন্ডি ফ্রাই। ডাল ভাত আর এই ঢেঁড়স ফ্রাই যদি থাকে তাহলে আর কিছু লাগবে না। আমি এখানে 250 গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এটা আমি একটা কাপড়ের ওপর রেখে খুব ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে মুছে নিলে আর ল্যালল্যালে ভাবটা থাকবে না। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না যেন। কমেন্ট করলে বুঝতে পারি আপনাদের রান্নাটা কেমন লাগছে। এই ভেন্ডিগুলো আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। দেখুন এরকমভাবে 4 টুকরো করে এক একটা ভেন্ডি কেটে নিতে হবে, লম্বা লম্বা করে। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে আমি এর সঙ্গে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং একটুখানি বেসন। দেখুন 3 চামচ বেসন আমি এর মধ্যে দিয়েছি। এইগুলো সব দিয়ে আর একটু খাবার সোডা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই বেসনটা সমস্ত মশলা ঢ্যাঁড়সের গায়ে যেন খুব ভালো করে লাগে, সেই জন্য সেইভাবে কিন্তু মাখাতে হবে। এবারে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এবারে কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে একটু বেশি করে তেল নিয়েছি। অল্প অল্প করে ঢ্যাঁড়সগুলো এখানে দিয়ে দিতে হবে। এবারে গ্যাস কমিয়ে খুব ভালো করে ভাজতে হবে। এবারে দেখুন এরকমভাবে ভাজতে হবে, দেখেই বোঝা যাবে যে এটা কুড়কুড়ে হয়ে গেছে। এবারে তারপরে আপনারা আবার এটা তুলে নেবেন, আবার খানিকটা ভাজবেন। এইভাবে বারে বারে ভেজে এরকমভাবে ঢ্যাঁড়সগুলো ভেজে নেবেন। খুব ভালো লাগে বন্ধুরা খেতে। গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাকে কমেন্ট করতে ভুলবেন না, তাহলে বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে কি মন্দ লাগছে। নিজেরা বাড়িতে বানিয়ে খাবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। পরের ভিডিও।